আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এমন একটা ওয়াদি বা উপত্যকায় যাব ইনশাআল্লাহ, যেখানে সত্তর জন নবীর পদধূলি রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি একটি জান্নাতের উপত্যকা। আমরা ফজরের নামাজ আদায় করে মসজিদে নববী থেকে বেরিয়ে রাস্তায় এসে একটা ট্যাক্সি ঠিক করে বদরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই মদিনা থেকে বদর যাওয়ার পথে বদরের বেশ কিছু আগে বীরে রওহা নামে একটা কূপ রয়েছে বা বীর রয়েছে। আমরা পৌঁছে গেছি পাহাড় ঘেরা সেই উপত্যকা বা ওয়াদি, আর এখানে রয়েছে বীরে রওহা, যেখানে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে যাওয়ার পথে সাহাবাদের নিয়ে থেমেছিলেন আর এইখানে অবস্থান করেছিলেন। সেই যুগে মরুভূমির মাঝে যেখানে সাধারণত কুয়া থাকত, সেখানে পথিকেরা দাঁড়াতো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে আসলেন তখন এই কূপের পানি মিষ্টি ছিল না। তখন তিনি এই পানির সাথে মিশিয়ে দিলেন নিজের মুখের লালা মোবারক, আর সাথে সাথে পানি হয়ে গেল সুপেয় মিষ্টি। সুতরাং এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মোজেজার নিদর্শন। এই কূপ থেকে পাম্পের মাধ্যমে পানি তুলে ট্যাঙ্কে ভরা হচ্ছে, আর সেখান থেকে ট্যাপে সাপ্লাই করা হচ্ছে পানি। এখানে এসে এই কূপের পানি তো পান করবেনই, আর পারলে বাড়িতেও নিয়ে যাবেন। এখানে ব্যারেলও কিনতে পাওয়া যায়, পাঁচ রিয়াল করে দাম নেয়। ব্যারেল ভরে বাড়িতে পানি নিয়ে যাওয়া যাওয়া যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন ঈসা আলাইহিস সালাম আবার এই দুনিয়ায় আসবেন তখন তিনিও এই জায়গায় আসবেন। চোদ্দ শত বছর ধরে আল্লাহ রসুলের এই মোজেজা আজও বিদ্যমান। যাই হোক, এই বীরে রওহা জিয়ারত করে আমরা আবার মদিনায় যেয়ে জোহরের নামাজ ধরেছি। এইভাবে আপনারাও প্ল্যান করতে পারেন। যাই হোক, এখানে আমরা শেষ করছি আমাদের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।